অফিস থেকে এসে অনির্বাণ রায়কে জড়িয়ে ধরে। তখনই রায় বলতে থাকে, ছাড়ুন ছাড়ুন, আমার গায়ের ঘামের গন্ধ আপনার গায়ে লেগে যাবে। তখনই অনির্বাণ বলতে থাকে, লাগতে দাও, তোমার গায়ের এই গন্ধ আমার খুব ভালো লাগে, আমি চাই তোমার এই গায়ের গন্ধ আমার পুরো গায়ে হয়ে যাক। অনির্বাণ আরও বলতে থাকে, রাই তোমার কি খেতে ভালো লাগে বলো তো, চাইনিজ? তখনই রাই বলতে থাকে, না, আমার আলু সেদ্ধ আর ভাত খেতে ভালো লাগে। এরপর আমরা দেখতে পাবো যে রাই আর অনির্বাণের জীবনে এলো সুখবর। রাই অফিসে বেরোনোর আগে ভীষণই শরীর খারাপ করে রাইয়ের। অনির্বাণ সেটা দেখে রাইকে নিয়ে ডক্টরের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তখনই রাই বলতে থাকে, বিশ্বাস করো অনির্বাণ, আমার কিছুই হয়নি, আমি এখন ঠিক আছি। তখনই অনির্বাণ বলে, রাই আজকের তোমাকে অফিসে যেতে হবে না, আমি এখন তোমাকে নিয়ে ডাক্তারখানায় যাব। এটা নিয়ে তোমার অফিসে যদি কোনো অসুবিধে থাকে তাহলে তুমি তোমার বসের ফোন নাম্বার দাও, আমি ওনার সঙ্গে কথা বলছি। এরপর আমরা দেখতে পাবো যে অনির্বাণ খুব জেদ করে রাইকে নিয়ে নিজের গাড়িতে উঠিয়ে ডাক্তারখানায় চলে যায়। ডাক্তার রাইকে দেখার পর তখনই কিছু টেস্ট করার জন্য অনির্বাণকে বলে। এরপর মেডিকেল টেস্ট করে মহিলা ডাক্তারটি বলে ওঠে, কংগ্রাচুলেশন মিস্টার সেনগুপ্ত, আপনি বাবা হতে চলেছেন। যা শুনে অনির্বাণ ভীষণই খুশি হয়ে যায়, এই সঙ্গে রাইও ভীষণই খুশি হয়ে যায়। এরপর অনির্বাণ রায় দুজন বাড়ি ফিরলে অনির্বাণের মা সব কথা শোনার পর অনির্বাণের মুখে, অনির্বাণের মা কিন্তু এসব কিছু মেনে নেয়নি। অনির্বাণের মা বলতে থাকে, আমি এটা কিছুতেই বিশ্বাস করি না, ওই ছেলে যে আমাদের বংশধর তার প্রমাণ আছে ওর কাছে। এ কথা শুনে তো রাই একেবারে অবাক হয়ে যায়। এই ধরনের নানান কুৎসিত কথা অনির্বাণকে শোনাতে থাকে অনির্বাণের মা। তো বন্ধুরা, শেষ পর্যন্ত কি অনির্বাণ রায়ের ওপর বিশ্বাস রাখবে, না আবারও নতুন করে অনির্বাণ রায়ের সম্পর্ক ভেঙে যাবে তার মায়ের কারণে? তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো দেখতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো প্রতিদিনই আমি মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমার daily lifestyle blog share করি, তো প্লিজ বন্ধুরা আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো আজকের আমি বাড়িতে বানাবো মালপোয়া। তো মালপোয়া তোমরা তো অনেক ধরনের বানিয়ে খেয়েছো, অনেকভাবে বানিয়ে খেয়েছো। আজকে তোমরা বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ করব, এইভাবে প্লিজ একবার বানিয়ে খেও। যদি না ভালো লাগে তাহলে তোমরা আমাকে খারাপ কমেন্টের মাধ্যমে জানাবে, এটুকু গ্যারান্টি দিয়ে আমি তোমাদের বলতে পারি। তোমাদের কাছে অনুরোধ, প্লিজ এইভাবে তোমরা একবার ট্রাই করবে। প্রথমেই আমি মালপোয়াটা বানানোর জন্য কিছুটা চাল নিয়ে নিচ্ছি। তো চালটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তোমরা চাইলে শিলনোড়াতে কিংবা মিক্সিতে পেস্ট করে নিতে পারো। এখন আমি পরিমাণ মতো যেই রকম উপকরণগুলো নেব তোমরাও ঠিক সেইভাবে নেবে। আমি এক বাটি মাপ করেই সব রকম উপকরণগুলো সমান ভাগেই নিয়ে নেব। এখন আমি উপকরণ নিয়ে নিয়েছি। প্রথমে এই বাটির এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এখন নিচ্ছি সুজি। এই সুজির প্যাকেটগুলোতে 200 গ্রাম সুজি থাকে, তো একটাতে ভর্তি হলো না বলে আর একটা কেটে অল্প একটু নিয়ে নিলাম। তো 200 গ্রাম 100 গ্রাম নিয়ে কথা না, তোমরা যখনই নেবে তখনই একটা পাত্রে সবগুলো উপকরণ ঠিক সমানভাবেই নেবে। এখন আমি নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। সেই সঙ্গে আমি এখন নিয়ে নেব ঠিক ওই বাটির পরিমাণে এক বাটি চিনি। তোমরা চাইলে মিষ্টি বেশি করতে পারো, কিন্তু মালপোয়ার মিষ্টিটা মেজারমেন্ট মানে একটু কম থাকলে খুবই ভালো লাগে। যাই হোক, এখন কিন্তু সবগুলো উপকরণ আমি ভালোভাবে হাতে নাড়াচাড়া করে নেব। তারপর পরিমাণ মতো জল দেব বলতে যেই উপকরণগুলো আমি যতটা পরিমাণ যেই বাটিতে মেপে নিয়েছি ঠিক ততটা পরিমাণ তোমরাও ওই বাটিতে মেপে জল নেবে। আর আস্তে আস্তে অল্প অল্প করে জল নেওয়ার কারণ ওটা ডোলা পেকে যাবে, এই কারণে অল্প অল্প জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর একটা কথা তোমাদের বলে নিই, এইটা মাখানোর পর 4 ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে। আর তোমরা যদি সঙ্গে সঙ্গে চাও এটা সঙ্গে সঙ্গে করতে, তাহলে কিন্তু চিনিটাকে তোমরা পেস্ট করে কিংবা পাক করে নিয়ে তারপর এতে মেশাবে। আর তোমরা যেদিন মনে করবে যে এটা আজকেরই করতে হবে, তাহলে অ্যাডভান্স যদি তোমরা 4 ঘন্টা আগে এটা রেডি করে রেখে দাও তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো আমি খুব ভালো করে মিশ্রণটা মেখে 4 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর এর ফাঁকে আমি কিন্তু একটা জিনিস করে নেব। তো এখানে এলাচ কয়েকটা নিয়ে আমি কিন্তু শিলনোড়ায় থেতড়ে নিলাম। তোমরা এর খোসাটাকে বাদ দিতে পারো, আমি আর দিলাম না। খোসাটাকে বাদ দিয়ে ভালো করে এখানে মিক্সড করে দেব। তো তোমরা এখানে কিন্তু এলাচের গুঁড়ো দিতে পারো, কিন্তু সেটাতে ভালো হয় না, তাই আমি এটা দিলাম। আর এখানে একটা জিনিস তোমরা দিতে পারো, কেশর। কেশরটাকে তোমরা একটু 2 চামচ, চা চামচের 2 চামচ দুধে অল্প করে মিশিয়ে রেখে দেবে, ওটা মাত্র কালারের জন্য। ওটা না দিতেও পারো, আমিও এখানে দেইনি, তবুও তোমাদের বলে দিলাম। তো এরপর কিন্তু 4 ঘন্টা পরে এইটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর যত ভালোভাবে ফেটিয়ে নেবে তত মালপোয়াগুলো হালকা হবে, খেতেও সুন্দর হবে। ভালোভাবে এখানে পেস্ট করছি। অন্যদিকে আমি কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, আর তেলটা অলরেডি গরম হয়ে পড়েছে। আর এখন আমি কড়াইতে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখানেও কিছু টিপস আছে, তোমাদেরকে বলে দেই। এই মালপোয়াটা দেখো ধার থেকে সাদা হয়ে যাচ্ছে, যতক্ষণ না উপরটা পুরো সাদা হয় ততক্ষণ কিন্তু কেউ তেল ছেটাবে না উপরে, তাহলে কিন্তু মালপোয়াটা ফেটে যাবে। আর একটা কথা, মালপোয়াটা যখনই কড়াইতে দেবে তখনই কিন্তু নিচে লেগে যাবে, কেউ কিন্তু জোর করে তুলতে যাবে না, তখনও মালপোয়াটা ফেটে যাবে।
ওটা যখন হয়ে যাবে একাই ছেড়ে যাবে, আর তোমরা তখনই ওটাকে তুলে নেবে, কারণ মালপোয়ার দুপাশ ভাজতে হবে না, মালপোয়ার এক সাইড ভাজলেই হবে। মালপোয়ার দু সাইড আমরা ভাজি না। তো এক সাইড যখন পুরো হয়ে যাবে, ওর একটাই টিপস, ওটা কিন্তু কড়াই থেকে একাই ছেড়ে চলে আসবে। তো কড়াইতে অনেক বেশি তাপ দেওয়া চলবে না, আবার খুব কম তাপেও ভাজা চলবে না। তো এইভাবে তোমরা মালপোয়াগুলো বানিয়ে নেবে, খুবই ভালো লাগবে আর অসাধারণ লাগবে। তো এই টিপসগুলো ফলো করে তোমরা মালপোয়া বানাবে। সত্যি বলছি, আমি বানিয়ে নিজে ট্রাই করেছি, তারপর তোমাদের সামনে এই ভিডিওটা শেয়ার করছি। অসাধারণ হয় খেতে, তোমরা একবার ট্রাই করে খেয়ে দেখো, তারপর তোমরা আমাকে কমেন্টে জানিও। তো এই যে দেখো, এখন কিন্তু চারপাশটা, মানে চারপাশটা নয়, উপরের দিকটা সাদা হয়ে গেছে, পুরোটা দেখতেই পাচ্ছ। আর এখন এইভাবে তেলটাকে ওড়াতে হবে। এটা দিয়ে ওড়ালে পরে পরে উপরটাও হয়ে যাবে আর নিচটাও ছেড়ে যাবে। এটা ভাজতে এমন কিছু সময় লাগে না। এইভাবে কিন্তু নিচে কেউ জোর করে তুলবে না। যখনই হয়ে যাবে তখন কিন্তু অলরেডি একা একাই ওটা ভেসে উঠবে। এই যে দেখতে পাচ্ছ ছেড়ে গেছে এখন। পেছন পাশটা আমি তোমাদের দেখানোর জন্য ওটা কিন্তু লৌটিয়েছি, কিন্তু মালপোয়ার ওই এক সাইডে ভাজলেই হয়ে গেল। তেলটাকে এইভাবে ঝরিয়ে নিয়ে আমি এরপর কিন্তু একটা একটা করে সবগুলোই ভেজে নেব। একটু সময় লাগে, কিন্তু যে জিনিসের স্বাদ বেশি, যে জিনিস ভালো লাগে সেটার পেছনে তো একটু সময় দিতে হবে। এই যে দেখো প্রত্যেকটা কীরকম একাই ছেড়ে যাচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইভাবে প্রত্যেকটা মালপোয়াগুলো আমি ভেজে তোমাদের দেখাচ্ছি। এখনও আমার শেষ হয়নি, তবুও দেখো। আর এটা ভীষণ ভীষণই নরম হয়, আর আমার ছেলেমেয়েরা অলরেডি নিয়ে খেতে শুরু করে দিয়েছে। দেখো কতটা নরম হয় আর সামনেটা এইভাবে ফুলে যায়। তো দেখো পেছনটা আর সামনেটা, তো এই খুবই নরম হয় আর খুব মানে কতটা টেস্ট সেটা তোমরা নিজেরা ট্রাই করে তারপর বলো। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ততক্ষণ সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। টাটা।